সুস্বাস্থ্য ফিরে পেতে নবীজীকে ফেরেশতা জিব্রাইলের দোয়া ও উপদেশগুলো আমরা জানব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ইসলামিক নিউজ, প্রথম আলো। মানব জীবনে সুস্বাস্থ্য কেবল দেহের নয়, আত্মা ও মন সব কিছুর ভারসাম্য নিশ্চিত করাও গুরুত্বপূর্ণ অংশ। কোরআন ও হাদিসে বারবার দেহ ও আত্মার স্বাস্থ্যকে আল্লাহর অমূল্য নিয়ামত হিসেবে উল্লেখ করা হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ও শিক্ষার মধ্যে সুস্থতা ও রোগ মুক্তি সংক্রান্ত অসাধারণ নির্দেশনা পাওয়া যায়। নবীজির শারীরিক দুর্বলতা ও জিব্রাইলের আগমন। ঐতিহাসিক গ্রন্থগুলিতে বর্ণিত আছে, একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুদিন শারীরিক দুর্বলতা অনুভব করছিলেন। সেই সময় ফেরেশতা জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম এসে তার কাছে উপস্থিত হন এবং দুটি গুরুত্বপূর্ণ বিষয় শেখান। ১ নম্বর, আরোগ্যের দোয়া রুকাইয়া। ২ নম্বর, প্রাকৃতিক ও শক্তিবর্ধক খাদ্য গ্রহণ। সহিহ হাদিসে বর্ণিত আছে, রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অসুস্থ হতেন তখন ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম এসে তাকে আরোগ্যের দোয়া শিখিয়ে দিতেন এবং আল্লাহর অনুমতিতে শিফার দোয়া পাঠ করতেন। উচ্চারণ: বিসমিল্লাহি উবরিক মিন কুল্লি দাইন ইউশফিক ও মিন শাররি হাদিসিন ইয়া হাসাদ ও শাররি কুল্লি কুল্লি জি আইনিন। অর্থাৎ আল্লাহর নামে তোমাকে আরোগ্য দিচ্ছি, তিনি যেন সব রোগ থেকে তোমাকে সুস্থ করেন, হিংসুকের হিংসা থেকে এবং বদ নজর থেকে সবার অনিষ্ট থেকে তোমাকে রক্ষা করেন। সুবহানাল্লাহ। সহি মুসলিম হাদিস নাম্বার 2185, সহি বুখারী হাদিস নাম্বার 5738। নবীজির বিনয় ও অনুরাগ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত বিনয়ীভাবে জিবরাইল আলাইহিস সালামের কাছে নিজের দুর্বলতা প্রকাশ করতেন। হাদিসে এসেছে, তিনি বলেন, হে জিব্রাইল, আমি কষ্টে আছি। মুসনাদে আহমদ হাদিস 24691। এরপর জিব্রাইল আলাইহিস সালাম নবীজির মাথা ও শরীরে হাত বুলিয়ে এই দোয়াটি পাঠ করতেন। এই ঘটনা মুসলিমদের জন্য শিক্ষণীয়। রোগ বা দুর্বলতা প্রকাশ করা লজ্জার বিষয় নয়, বরং সমাধান ও সাহায্যের পথে ধৈর্য ও বিনয় প্রদর্শনের সুযোগ। প্রাকৃতিক খাদ্য ও শক্তি পুনরুদ্ধার। জিব্রাইল আলাইহিস সালাম নবীজিকে পরামর্শ দেন মধু, দুধ এবং যব অর্থাৎ বার্লি দিয়ে তৈরি করে একটি পানীয় গ্রহণের। এটি আরব অঞ্চলে ঐতিহাসিকভাবে ফালুদা বা মিশ্র মিষ্ট পানীয় নামে পরিচিত ছিল। এই পানীয় শারীরিক শক্তি বৃদ্ধি, হজম শক্তি উন্নয়ন ও স্নায়ু শক্তি জাগ্রত করতে সাহায্য করে।
ইবনে কাইম জাউজি লিখেছেন, জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে পানীয় পরামর্শ দিয়েছিলেন তা ছিল যবের রস, দুধ ও মধুর মিশ্রণ। এটি শরীরের উত্তাপ প্রশমিত করে, শক্তি পুনরুদ্ধার করে এবং পেট পরিষ্কার রাখে। জাদুল মা আদ 4/36, দার আল কুতুব আল ইলমিয়া, বৈরুত, 1998। এই উপদেশ ইসলামী চিকিৎসা শাস্ত্রে নববী খাদ্যতত্ত্ব, প্রফেটিক নিউট্রিশন হিসেবে প্রমাণিত। নবীজির অর্থাৎ আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ামত, সুতরাং সঠিক যত্ন অপরিহার্য। দোয়া ও চিকিৎসা যুগল সুরক্ষা। এই উপদেশ ইসলামী শিক্ষাশাস্ত্রে নববী খাদ্যতত্ত্ব মানে প্রফেটিক নিউট্রিশন হিসেবে প্রমাণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন এই শিক্ষা দেয়, শরীর ও মন উভয়ই আল্লাহর নিয়ামত, সুতরাং সঠিক যত্ন অপরিহার্য, মানে সঠিক যত্ন দরকার। দোয়া ও চিকিৎসা যুগল সুরক্ষা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে স্পষ্ট হয়, রোগ বা দুর্বলতার সময় শুধু দোয়া যথেষ্ট নয়, প্রাকৃতিক খাদ্য চিকিৎসা গ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি শিখিয়েছেন, দোয়া রুকাইয়া দ্বারা আত্মিক আরোগ্য অর্জন করা যায়। প্রাকৃতিক ও শক্তিবর্ধক খাদ্য দেহকে সুস্থ রাখে। ধৈর্য ও তাওয়াক্কাল বজায় রাখা আবশ্যক। সহি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদ্যাভ্যাস ও সুস্থতা রক্ষার নিয়ম উল্লেখিত। আল্লাহ এমন কোনো রোগ দেননি যার আরোগ্য পাঠাননি। সহি বুখারী হাদিস 5678। এটি নির্দেশ করে যে দোয়া ও প্রাকৃতিক উপাদান একসঙ্গে চলার মধ্য দিয়ে প্রকৃত আরোগ্য আসে। সুবহানাল্লাহ। নববী জীবনধারার আধুনিক প্রাসঙ্গিকতা। আজকের যুগে অতিমাত্রায় প্রক্রিয়াজাত খাদ্য, অনিয়মিত জীবনধারা ও মানসিক চাপ বৃদ্ধির কারণে স্বাস্থ্য ঝুঁকি দিন দিন বাড়ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনধারা মুসলিম সমাজকে শিক্ষা দেয় দোয়া ও আত্মিক নিরাময়। প্রতিদিন আল্লাহর কাছে রোগ মুক্তির জন্য দোয়া করা, প্রাকৃতিক খাদ্য গ্রহণ, দুধ, মধু, যব, খেজুর ইত্যাদি, পরিমিত আহার ও বিশ্রাম, অতিভোজন, অনিয়মিত ঘুম বা অস্বাস্থ্যকর খাদ্য থেকে বিরত থাকা, নিয়মিত শরীরচর্চা, হাঁটাচলা, ফ্লেক্সিবিলিটি ও পরিষ্কার পরিচ্ছন্নতা। শিক্ষা ও প্রেরণা। রোগ বা দুর্বলতা প্রকাশ করা লজ্জার বিষয় নয়, এটি সমাধানের পথ খোলে। প্রাকৃতিক খাদ্য ও শক্তিবর্ধক পানীয় শুধু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্যই নয়, বর্তমান যুগের জন্য উপযোগী। দোয়া, প্রাকৃতিক খাদ্য ও আল্লাহর উপর ভরসা, এই তিনের সংমিশ্রণে নিহিত প্রকৃত আরোগ্য।
নববী জীবনধারা আমাদের শেখায় সুস্থ দেহ ও মন ছাড়া কার্যকর ইবাদত ও সঠিক জীবনযাপন সম্ভব নয়। ফেরেশতা জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়া ও খাদ্য সংক্রান্ত উপদেশ শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্যই নয়, বরং প্রতিটি মুসলমানের জন্য বা প্রত্যেকটি মানুষের জন্যই দিক নির্দেশ। প্রকৃত আরোগ্য আসে দোয়া, প্রাকৃতিক খাদ্য, আল্লাহর উপর ভরসা মিলিয়ে। এই শিক্ষার আলোকে মুসলমানরা শারীরিক ও আত্মিকভাবে সুস্থ থাকতে পারে, যাতে ইবাদত, পরিবার ও সমাজের দায়িত্ব সঠিকভাবে পালন করতে সক্ষম হয়। প্রথম আলো থেকে ইসলামিক দৃষ্টিতে কিভাবে সুস্থ থাকা যায় তার চমৎকার একটি ছোট্ট খবর তোমাদের সাথে শেয়ার করলাম আমি তোমাদের আখি গ্যালারি। আজকের মতো ছোট্ট এই খবরটির এখানেই সমাপ্তি টানছি। আল্লাহ হাফিজ।